প্রত্যেকটা মানুষের জীবনে হচ্ছে একটা স্পেশাল দিন থাকে। তো সেম হচ্ছে আমার ছোটো বোনের আজকে হচ্ছে অনেক একটা স্পেশাল দিন, যেটা হচ্ছে ওর বিবাহবার্ষিকীর দিন। তো গত বছর বিবাহবার্ষিক তো অনেক ধুমধাম করে পালন করেছে, তো এবার হচ্ছে ওর বিবাহবার্ষিকীর ডেটটা ও নিজেও জানে না কখন, এত বেশি ব্যস্ত থাকে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমি সবসময় তো আমার ব্লগে আপনারা ভয়েস ওভার দিয়ে ভিডিও দেখেন, আজকে না হয় আমার পেজের জন্য একটা ভয়েস ওভার দিয়ে আমি কেকটা যেভাবে রেডি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগে। আপনারা সবাই অনেকেই পছন্দ করেন আমার কেকের রেসিপি। তো সেই জন্যে আজকে হচ্ছে আমি কিভাবে কেকটা মেক করছি বা ডিজাইন করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার ছোটো বোন অরিনের বিবাহবার্ষিকীর জন্য আমি কেকটা রেডি করছি। যেহেতু পরিবারের সবাই চকলেট কেকটাই পছন্দ করে, তো আমি একদম বেশি করে চকলেট গানাশ দিয়ে আজকের কেকটা রেডি করব। তো আজকের কেকটা হচ্ছে টোটাল তিন পাউন্ডের একটা কেক। কেকটা হবে হাইট কেক আর কি। তো হাইট কেক কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তাই না? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে হাইট কেক দেখতে। আপনাদের কেমন লাগে? তো এই তো আমি কেকটা হচ্ছে টোটাল আমি দুইটা কেক বানিয়েছি। দুইটা কেক আমি ছয়টা স্লাইস করে নিয়েছি। আসলে যত বেশি স্লাইস হয় তত বেশি লেয়ারটা সুন্দর হয় যখন কেকটা স্লাইস করবে আর কি। পুরা কেকটা হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে কোটিং করে প্রতিটা লেয়ারে হচ্ছে চকলেট চিপস দিয়েছি, চকলেট গানাশ দিয়েছি বেশি করে। তো এই তো আমি পুরা কেকটা ফিনিশিং দিয়ে নিব। আমি আমার পছন্দ মতো কেকটা ডিজাইন করছি, যেহেতু বিবাহবার্ষিকী তো একটু রেডের মধ্যে থিমটা রাখবো। তো আমি আমার পছন্দ মতো আজকে আমার ভালোবাসা মিশিয়ে আমি কেকটা রেডি করব। তো এই তো একটু করে ক্রিমের মধ্যে দেখেন এই রেড কালারটা আনতে কতগুলো কালার দিতে হয়েছে। এটা হচ্ছে ট্রান্সের রেড কালার আর কি। অনেকে জিজ্ঞেস করেন আমি কোন কালারটা ইউজ করি। তো আমি হচ্ছে মাঝখানে হার্ট শেপ করে কেকটা ডিজাইন করেছি, একদম আমার ভালোবাসা দিয়ে আমার বোনের জন্য কেকটা রেডি করছি। আর কেকের সারো সাইডে হচ্ছে আমি গোল্ডেন ড্রিপ দিয়ে দিয়েছি। গোল্ডেন লিপের চেয়ে কিন্তু গোল্ডেন ড্রিপটাই কিন্তু বেশি সুন্দর লাগে কেকের মধ্যে। কেকটা রাখবো একদম সিম্পলের মধ্যে, যাতে একটু সুন্দর দেখায়। আর থিমটা রেখেছি রেড। আর এই তো কেকের সাইডে হচ্ছে আমি একটা কাপল ফন্ডেন্ট দিয়ে কাপলের ডিজাইন করে দিয়েছি। আর এটা তো কাটার পাওয়া যায় বিভিন্ন ধরনের বাজারে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। আর মাঝখানে হচ্ছে একটা হার্ট দিয়েছি যাতে ভালোবাসাটা আরও বেশি ফুটে ওঠে কেকের উপর।
তো কাপড়টা হচ্ছে আমি দুইবার বানিয়েছি। প্রথমে একটা বানিয়েছি খুবই সুন্দর, এটা হচ্ছে বড় হয়ে গিয়েছে, তো এটা আমার ভালো লাগছে না, যেহেতু আমি কেকের ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে রাখতে চাচ্ছি। আর ওই কাপড় বড় যে কাপড়টা বানিয়েছিলাম ওটা কেকের উপরে দেওয়া যেত, তো যাই হোক আমি কেকের উপর দিব না, তাই আবার ছোটো সাইজের কাপড়টা বানিয়েছি।
কেকের মধ্যে আমি অনেক কম ক্রিম ইউজ করেছি, যেহেতু সবাই ক্রিমটা একটু কম পছন্দ করে, তো সেজন্য খুবই কম ক্রিম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন করতে পারবেন। আজকের কেকের ডিজাইনটা মাশাআল্লাহ, হোয়াইটের মধ্যে রেড কালার আর সাথে ছিল একটু গোল্ডেনের কম্বিনেশন, অনেক বেশি সুন্দর লাগছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। যদি প্রিয়জনকে উপহার দিতে চান তাহলে এরকম একটা কেক উপহার দিবেন। এটাই ছিল আজকে কেকের ডিজাইন, মাশাআল্লাহ।